হ্যালো বন্ধুগণ, welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি, যে মিষ্টি কুমড়ার বীজ আমরা ফেলে দিয়ে থাকি, এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামে ভরপুর, সেটারই আমি পাকোড়া করতে যাচ্ছি। এখানে একটু আলু সিদ্ধ, একটু মিষ্টি কুমড়া সিদ্ধ, একটু আলু পটলের খোসা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সরিষার তেল, আমি এক চামচ বেসন আর এক চামচ মতো চাউলের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, চাট মশলা, ধনে পাতা সব কিছু, আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে নিয়েছি। এখন নর্মাল জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করব। এগুলো সুন্দর করে হাত দিয়েও মাখিয়ে নেওয়া যাবে। এরকম একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, সুন্দর করে তেলও গরম হয়ে গেছে। আমি যেরকম করে সুন্দর করে একটুখানি সাইজ করে দিয়ে দেবো তেলে। কোনো সময়ই এই মিষ্টি কুমড়ার বীজটা ফেলা যাবে না, একটু ভেজে না হলে সিদ্ধ করে খেয়ে নিতে হবে। খুবই পরিমাণে ভিটামিন, পুষ্টিকর। এটা সম্পূর্ণ একটা নতুন রেসিপি। আমরা সব সময় মিষ্টি কুমড়ার বীজগুলো ফেলে দিয়েই থাকি, বেছে তার বোকাটা মানে যেটার সাথে বীজ লেগে থাকে সেটা ফেলা যাবে না, সেটাও কোনো সবজির মধ্যে দিলে খাওয়া হয়ে যায়। মিষ্টি কুমড়া কিছুই ফেলনা নয়। মিষ্টি কুমড়াতে এত ভিটামিন, যে vitamin A, calcium, magnesium, iron সব কিছুই আছে। খুব সমৃদ্ধ সবজি, সেজন্য পুরোটা খেতে হবে। উল্টিয়ে দিচ্ছি, একটু মিডিয়াম লোয়ে ভাজতে হবে ধীরে ধীরে সময়। অনেকটাই ভাজা হয়ে গেছে, খুবই স্বাদযুক্ত। এর শ্বাসটা বের করে সিদ্ধ করে খাওয়া যাবে, পুষ্টিকর হয় আরও বেশি। এরকম মিষ্টি কুমড়া, আলু আর মিষ্টি কুমড়ার খোসা সব কিছু খোসা মিলিয়ে দিয়ে দিয়েছি। কি সুন্দর পাকোড়া তৈরি হয়ে, পাকোড়া ভাজাটা হয়ে গেছে। আমি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এদিকে মাছ রান্না করব, রুই মাছ, নদীর রুই মাছ। আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো মাখিয়ে রেখেছি। আলু পটল দিয়ে তৈরি করবো। এদিকে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একটু কেটে নিয়েছি, শুকনো মরিচ, কাঁচা মরিচ। এটা এখন তুলে খালি মুখে বা গরম গরম ভাতে সব কিছুর সাথে, ডালের সাথে খাওয়া যাবে।
তৈরি হয়ে গেল এই যে সুন্দর পাকোড়া। এখন আবার ওই তেলেই মাছগুলো দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে মাছ ভাজি করে নিচ্ছি। ভালো করে তেল গরম করে নিতে হবে, না হলে মাছটা লেগে যাবে। খেতে অসাধারণ এই মাছটা খেতে। খুব অতিরিক্ত ভাজবো না, তাহলে ভিটামিনটা চলে যাবে। মিডিয়াম করে ভেজে নেব। ভাজাটা অনেকটা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। ধীরে ধীরে করতে হবে, যাতে তেল বেশি করে গরম করে নিয়েছি জন্য আটকিয়ে ধরেনি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আর এদিকে এই সার্ভিং বলে তুলব। এইভাবে সবজি দিয়ে ডাল, পেঁপে, আলু আর মিষ্টি কুমড়া যে ডাল রান্না করেছি, এটা সংরক্ষণও করা যাবে এই ডালটা। লবণ দেওয়ার কারণে শুকানো ভাবটা কমে গেছে। এখন ভাজা হয়ে গেছে। দেখেন, আমি পোলাও চাউল দিয়ে রান্না করব এই আলু পটল দিয়ে। এই যে আলু পটলগুলো আমি দিয়ে দিলাম, এখন সুন্দর করে ভেজে নেব আলাদা আলাদা করে। এই যে হলুদ লবণ দিয়ে দিয়েছি, আলাদা করেও আলু পটলগুলো ভেজে নেওয়া যায় সুন্দর করে। এখন আমি এক মুঠ পোলাও চাল দিয়ে দিলাম, সুন্দর করে পরিষ্কার করে রাখা। আমি এখন সামান্য জল দিয়ে দিয়েছি, নাহলে তেলগুলো পুরোটাই উবে যেত, সেই জন্য ঢেকে দিচ্ছি। কষানো হলে আমি মশলাগুলো অ্যাড করব, চাট মশলা, গরম মশলা সহ সব মশলার সমাহার। আর তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে দেব। এখন আলু পটল সুন্দর করে পোলাও চাল সহ ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলো অ্যাড করব এবং ভেজে নেব। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে। পটল আলুতে যে জল দিয়ে দিয়েছিলাম ভাজার সময়, সেই জন্য তেলগুলো থেকে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব।
এই যে ঝোল দিয়ে দিয়েছি, ফুটে উঠলে মাছটা দিয়ে দিব, নাহলে একেবারে ভেঙে যাবে। একবারে দিয়ে দেওয়া যায়। আজকে মাছের ঝোল, পাকোড়া, শাক ভাজি আর ডাল রান্না করলাম সবজি দিয়ে। দুপুরে জমে যাবে। মাছের ঝোল ফুটে উঠেছে, আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখনকার আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, তারপরে হয়েছে, ভেজে নিয়েছি। আর এই ভেজে রাখা মাছগুলো এখন আমি ছেড়ে দেব। ধনে পাতাও এখনই দিয়ে দিলাম। পোলাও চাউল দেওয়ায় খুবই সুন্দর সেন্ট বের হয়ে গেছে। ঘি থাকলে ঘি এর মধ্যে দিয়ে দিতে হবে। রুই মাছের ঝোলে ঘি দিয়ে আমি দিয়ে দেব ঘি সামান্য, খুবই ভালো লাগবে তাহলে। আর না থাকলে স্কিপ করে যাবেন, তাহলে পোলাওয়ের মতো লাগবে। ঘি আর পোলাওয়ের চাউলে পটলে এমনি অসাধারণ লাগে। আর দেশীয় মাছ, রুই মাছ তাজা একেবারে ছিল, এই জন্য একটু ভেঙে ভেঙে যাচ্ছিল ভাজতে। এটা গরম গরম ভাতে অসাধারণ লাগবে। এখন খুব গরম দাবদাহ, সেই জন্য পাতলা ঝোলটাই তৈরি করতেছি, কোনো ভুনা না। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। রুই মাছ ঘি গরম মশলা দিয়ে রান্না করলেই খুবই ভালো লাগে। এই যে ঘি এগ্রো শতমূল আমি এখান থেকে একটু ঢেলে দেব, হাফ চামচ মতো। হয়ে গেছে আমার রুই মাছের পাতলা ঝোল। আলু দুই একটা এরকম করে ম্যাশ করে দিতে হবে যাতে ঝোলটা একটু গাঢ় হয়। গুঁড়ো মশলা। এখন রান্নাটা হয়ে গেছে, আমি পরিবেশন করব। এই যে খুব সুন্দর সুঘ্রাণ বের হয়েছে পোলার চাউলের। এই যে চাউলগুলো গলে গেছে। সার্ভিং বোল নিয়ে নিয়েছি, একটু পাতলা ঝোল। পটলগুলো সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। এই যে এইভাবে মাছগুলো সাজিয়ে পরিবেশন করতেছি।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদে রুই মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোল, পোলাওয়ের চাউল দিয়ে। আমি সংরক্ষণ করার জন্য আলাদা বাটিতে ঢেলেছি, এয়ারটাইট বক্সে রাখা যাবে, 2-3 দিন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। এই যে ডাল, বড়াগুলো খাওয়া হয়ে গেছে, মিষ্টি কুমড়ার বীজের বড়া। পুরোটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, খুব ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর রান্না, সপ্তর্ষির গান, নাচ, ড্রয়িং অনেক কিছু দেওয়া হয়ে থাকে এই সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলে। সবাই সাথে থাকবেন বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ। আজকে রান্না করেছি ডাল সবজি দিয়ে, মিষ্টি কুমড়া, আলু আর পেঁপে দিয়ে, রুই মাছ, নদীর রুই, একেবারে পটল আলু দিয়ে আর পোলা চাউল দিয়ে সংরক্ষণ করার জন্য রেখেছি, ফ্রিজে রাখবো ঠান্ডা হলে। আর এই যে কুমড়ো বীজের বড়া আর মাছ ভেজে রেখেছি বাচ্চার জন্য। এই সুন্দর আইটেম দুপুরের খাবার জমে যাবে, সাথে শাক ভাজি আছে, সকালে তৈরি করেছিলাম। দুপুরের খাবার গরম গরম ভাতে জমে যাবে। ভালো থাকবেন সবাই।